হ্যালো গাইজ, আমার শুক্রবারের ব্যস্ত জীবন। সকাল হয়েছে কিন্তু ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করছে না, কিন্তু কি আর করব। শুক্রবার আজ খুব তাড়াতাড়ি দোকানে যেতে হবে, তাই উঠে পড়লাম এবং উঠে পড়ে ফ্রেশ হওয়ার জন্য কলের পরে যাচ্ছি এখন। তো এখন হাতে ব্রাশ এবং পেস্ট নিয়ে দাঁত মাজবো, দাঁত মেজে ফ্রেশ হয়ে চা খেতে বসবো। তো বন্ধুরা, চা খেতে বসে পড়েছি। চা খাওয়া শেষ করে আমি পাঁচ সাত মিনিট রেস্ট করব। রেস্ট করার পর
আরো বিস্কুট খেলে না, ওখানে চলে যাও।
আমি দোকানের জন্য রেডি হব। তার আগে আমাকে স্নান করতে যেতে হবে, তাই স্নান করে এসে আমি ড্রেসপত্র পরতে শুরু করলাম। ড্রেসপত্র পরে এখন রান্নাঘরে যাব সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। তাই এখন আমি ড্রেসপত্র পরছি। ড্রেসপত্র পরা হলে আমি রান্নাঘরে গিয়ে সকালবেলা কি নাস্তা করছি, কি ব্রেকফাস্ট করছি সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, এখন খেতে বসেছি। এই দেখেন আমাদের রান্নাঘর। সকালবেলা নাস্তাতে আমাকে কি কি দেওয়া হয়েছে সেগুলোও দেখাবো। বন্ধুরা, আমাকে সকালবেলা নাস্তাতে দিয়েছে সেদ্ধ ভাত, একটা ডিম সেদ্ধ, আলু মাখা, ব্যাস এতটুকুই। তো সকালবেলা নাস্তা সেরে আমি রওনা দেব আমার যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য। তো এখন আমি কোনো রকম নাকে মুখে গুজে,
পড়ে গেল।
বন্ধুরা এই দেখেন, নাস্তা করতে যাওয়ার সময় ডিমটা মুখে তোলার জন্য নিয়েছিলাম, কিন্তু কি আর করব, মুখে উঠলো না, ডিমটা পড়ে গেল। আমার ওয়াইফ ডিমটা ধুয়ে আবার দিল আমাকে। আমি ডিম সহ সকালে নাস্তা শেষ করে এবার আমি রওনা দিচ্ছি দোকানে যাওয়ার জন্য আমার যুদ্ধক্ষেত্রে, কারণ ওখানে আজ প্রচুর কাজ আছে।
আমার আছে।
তো আমি এখন সাইকেল এবং ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়ছি। দেখেন আমার এই বড় গাড়ি, আমার একটাই গাড়ি, তো এই গাড়িতে করেই আমি যাব আমার যুদ্ধক্ষেত্রে। তবু তো বন্ধুরা দেখেন, আমি এখন আমার গাড়িটা করে বেরোচ্ছি। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর পরিবেশ। এখন গ্রামের রাস্তা পার করে আমি রোডে উঠব। তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে থাকেন। এখন রোডে উঠব, রোডে কত সুন্দর পরিবেশ দেখেন, ভালো লাগবে। তো বন্ধুরা আমি রোডে উঠছি, এখন রোডে উঠে পড়েছি, এখন রোড দিয়ে যাচ্ছি। তো আর কিছুক্ষণ পরেই আমি আমার যুদ্ধক্ষেত্রে চলে আসবো বন্ধুরা। এই দেখেন নজরিয়া, এই মাত্র আমি দোকানে পৌঁছবো বন্ধুরা। দোকানে উপস্থিত আর মাত্র তিরিশ মিনিট বাকি। তিরিশ মিনিটের মধ্যেই আমাদের গাইনো ডাক্তার আসবে। তো আজকে পেশেন্টের ভিড় থাকবে, তাই আমি ডাক্তারবাবু আসার আগেই সব কিছু গুছিয়ে রাখছি যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
পরে না বলতে নেই, সময় পায় না।
তো আমার সাথে অনেকেই আছে, আমার বন্ধুরা, তারা আমার সাথেই কাজ করে, তাদের সঙ্গে অন্য একদিন পরিচয় করিয়ে দেব।
ওটা কথা বলতে নেই।
বন্ধুরা সময় অনেকটা গড়িয়ে এলো, ডাক্তারবাবু আসার আর মাত্র দশ মিনিট বাকি। আমার সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে, পেশেন্টদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য সব রেডি।
সালমাকে বলো।
আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তার ঢুকবে, আর ডাক্তার ঢুকলে আমাদের যুদ্ধ শুরু, কারণ আজ পেশেন্ট প্রচুর হবে। তো ইতিমধ্যেই একজন বন্ধু চলে এসেছে আমাদেরকে অস্ত্র দেওয়ার জন্য, কারণ অস্ত্র ছাড়া কখনোই যুদ্ধ করা যাবে না। আর আমাদের এখানকার অস্ত্র হচ্ছে মেডিসিন।
একটা বাজবে বল
এই দেখেন বন্ধুরা, মেডিসিনগুলো এক এক করে নামাচ্ছে। এই মেডিসিনগুলো আর কিছুক্ষণের মধ্যেই এদের যেখানে স্থান সেখানে পৌঁছে দেব, মানে যেখানে এদেরকে রাখা হয় সেখানে রাখবো।
তোর পেছনে নাকি? আমি সালমার নামও চাইছি না, আমি নাম হচ্ছে কি ফারহানা, বলছি ফারহানার নামটাই শুনে সালমা ফারহানা মিথ্যা নিয়ে
তো দাদা ভাই ওই মেডিসিনগুলো রাখছে এক এক।
হ্যাঁ দফা ফারহানার নামটা একদম এড়িয়ে
করে বিল দেখে মিলাচ্ছে যাতে ভুল না হয়, কারণ এগুলো হিসাবের ব্যাপার, ভুল হলে মালিকের অনেক ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা, মাল দেওয়া প্রায় শেষ। এখন আমি এক এক করে এই যে মালগুলো দিয়েছে এগুলো আমি তুলতে শুরু করব। তো তোলা শেষ করে আমি পাঁচ মিনিটের জন্য বিরতি নেব, কারণ ডাক্তারবাবু আসার আর অল্প সময়। তো মাল গোছানো প্রায় আমার শেষের দিকে। আজকে অনেক মাল ঢুকেছে। তো এই মালগুলো এখন তোলার পর আমাদের ডাক্তার চলে আসবেন। ইতিমধ্যেই ডাক্তার চলে এসছেন, পেশেন্ট দেখা শুরু এবং আমাদের চেম্বারের সামনে ভিড় লাগা শুরু হয়ে গেছে। এখন আমরা পেশেন্টদেরকে তাদেরকে ওষুধগুলো ঠিকঠাক বুঝিয়ে দিচ্ছি, টেস্ট বুঝিয়ে দিচ্ছি, ছবি কবে হবে সেটা বলে দিচ্ছি, সব ঠিকঠাকভাবে বলতে হবে, ভুল যেন না হয়, কারণ ওনারাও দূর দূরান্ত থেকে আসছেন। যদি ভুল হলে আসে তো ওনাদের অনেক ক্ষতি হবে, তাই সব ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে হবে এবং মেডিসিনগুলোও সব ঠিকঠাক দিতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকেন আমাদের এই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ। আমাদের এখানে কত ভিড় এবার আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে না, সত্যি খুবই ভিড়। আমাদের এই যে গাইনো ডাক্তার খুবই বিখ্যাত এবং এক নামে পরিচিত আমাদের নদিয়া জেলার চাপড়ায় যে মেডিসিনের দোকান আছে ওখানে সবাই এক নামে চেনে।
তোমাকে তো এটা লিখে দিল, ওই ওষুধ এই ওষুধ একই তো, ওই ওষুধ এই ওষুধ একই, এটা বেশি দাম বলে স্যার ওটা তোমাকে খেতে বলছে।
আর এখানে একদম নিষ্ঠার সাথে কাজ হয়।
এবার যেহেতু পাওয়া যাচ্ছে না, আহ, সেই জন্য স্যার বললো এটা খেতে, স্যার তো লিখেছে, তো এটা এক কথা চলুক না, তারপরে কম দামের ওষুধটা নেবে, অসুবিধা নেই।
আমাদের যিনি মালিক তিনিও খুব ভালো, আমাদেরকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। তো ওনাদের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও আমাদের ধ্যান দিতে হবে। তাই সব হিসাব নিকাশ সঠিক করতে হবে, সবার ভালো চিন্তা করতে হবে। তো বন্ধুরা, এই দেখেন কত ভিড়। এই ভিড়ে আমি আপনাদেরকে সবটা দেখাতে পারছি না, হালকা করে একটু দেখাচ্ছি, কারণ বন্ধুরা পেশেন্ট দেখা প্রায় অনেক হয়ে গেছে আর অল্প পেশেন্ট আছে।
হ্যাঁ, তাই ভালো।
তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, ওষুধ নেওয়ার টাইম।
না, তাই এর মধ্যে পাঁচ মিনিট বিরতি নিয়ে আমি লাঞ্চ শুরু করলাম বিকাল পাঁচটায়। এই লাঞ্চ শেষ করে আবার যুদ্ধক্ষেত্রে যুদ্ধ শুরু করে দিয়েছি। এখন যুদ্ধ চলছে। এখন পেশেন্টের একটু হালকা ভিড় আছে, কিন্তু আমাদের চেম্বারের মধ্যে অনেক ভিড়, কারণ এখনও বেশ পেশেন্ট দেখার বাকি আছে। তো বন্ধুরা, এই দেখেন আবার একজন
খুব টায়ার্ড বস, এইমাত্র শেষ হলো, দোকান বন্ধ করলাম এখন।
চলে গেল মেডিসিন নিয়ে। এখন শেষ পেশেন্ট দেখা, ডাক্তারবাবু এখন আমাদের নার্সিংহোমে গেছেন, আর একটা অপারেশন আছে সেজন্য।
এবার এগারোটা ডিসচার্জ রেডি করবো, ঘন্টা লাগবে, তারপর বাড়ি যাব।
আর আমি এখানে একা বসে কালকের জন্য ডিসচার্জ রেডি করছি, কারণ এগুলো যদি না করি তাহলে সকালবেলা এগুলোকে পৌঁছে দিতে পারবো না।
বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে ঘুমাবো। দিনে প্রচুর পরিশ্রম হয়, প্রচুর প্রচুর।
তো বন্ধুরা, এগারোটা ডিসচার্জ রেডি করলাম।
হ্যালো গাইস, এই আজকে শেষ হলো।
এখন পাঁচ মিনিট রেস্ট করে বাড়ির দিকে রওনা দেব।
রেস্ট রেস্ট রেস্ট।
অনেক বেলা হয়ে গেল, এখন বাজে রাত সাড়ে এগারোটা। বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ডিনার শুরু করলাম, আর ডিনার শেষ করার পর ঘুমোতে যাব। আমার ব্লগটি ভালো লাগলে আপনারা আমাকে সাপোর্ট।